আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ, কেমন আছেন?
আল্লাহর রহমতে খুব খুব খুবই ভালো আছে।
আমরা তো জানি যে আপনি এই যে যেই যে বাড়িতে বসে আছেন, ছয়তলা বাড়িটা একটা সিনেমা দিয়ে আপনি করেছিলেন।
হ্যাঁ,
এই গল্পটাকে একটু বলবেন আমাদের?
এটার মধ্যে গল্প তেমন কি আর গল্প, ছবি তো আমি অনেকগুলো বানিয়েছি, এটাও বানিয়েছিলাম, খুব বেশি না, একেবারেই একেবারে কম সময়ে বানিয়েছিলাম ছবিটি। তো মনে করেছিলাম কোনো রকমের ব্যবসাটা হলেই হবে, কিন্তু কম সময় লাগুক বেশি সময় লাগুক, যেটা ভালো হবার হয়ে যায়, চেষ্টা করে খুবই ভালো কেউ করতে পারে না, হয়ে যায়। এই প্রেম গীত আমি বানিয়েছিলাম, বড় বড় আর্টিস্টকে নিয়ে করলে হয়তো অনেক সময় লেগে যাবে, খরচ বড় হয়ে যাবে, কম খরচে বানাতে চেয়েছিলাম। ছবিটির নাম প্রেম গীত। তো এই প্রেম গীতে আমি নতুন একটা মেয়েকে নিয়েছিলাম, লিমা। আর প্রথম একটা ছবি করেছিল এর আগে ওমর সানি, এটা হলো তার দ্বিতীয় ছবি। তো এই ছবিটা আমি বানিয়েছিলাম, বানিয়ে পুরো বাংলাদেশে যখন রিলিজ করি খুব একটা হল আমরা পাই নাই, কারণ কাস্টিং ভ্যালুটা একেবারে না, আমার নামের উপর যতগুলো সিনেমা হলের মালিকরা নিয়েছিল, ওমর সানির নাম ছিল না। তো ছবিটি প্রথম দিন লোকজন কম গেছে, পরের দিন আর একটু খবর পেল, রিপোর্ট পেল, আস্তে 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 পরে লোকে লোকারণ্য জায়গা দেওয়া যায়নি। রূপালী বন্দর একটা সিনেমা হল ছিল, এখন নেই, দু বছর চলেছিল ওই হলে। ওই হলে টাকা দিয়ে এবং আমি কিছু টাকা জোগাড় করে আমি এই বিল্ডিংটা তৈরি করেছিলাম। প্রচুর প্রচুর টাকা লেগেছিল, ছ ছতলা। এখন আমি এখানে আছি, এটা চারতলায় আছি, আমি এখানে আছি। এই হলো কথা যে যেটা করার চেষ্টা করলে ভালো জিনিস হয় না, অটোমেটিক হয়ে যায়। যার জ্ঞান আছে, যার বুদ্ধি আছে, চেষ্টা লাগে না, অটোমেটিক মাথার চিন্তা ভাবনাটা যদি সুন্দরভাবে কাগজে কলমে বা পর্দায় দেয়া যায় তাহলে জিনিসগুলি ভালো লাগে। এই তো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ যে আমাকে এতগুলি বলার সুযোগ দিলা।